যা যা দুর্নীতি খাটের তলায় বান্ডিল বান্ডিল টাকা দেখার পরেও আপনার সন্দেহ আছে?
পুরো রাজ্য দুর্নীতিতে শেষ।
দুর্নীতি তো হয়েছে বিষয়, অবশ্যই দুর্নীতি হয়েছে, যেটা ঠিক করা উচিত এবং সরকার দেখা উচিত। দুর্নীতি তো হয়েছে বিষয়, অবশ্যই দুর্নীতি হয়েছে, যেটা ঠিক করা উচিত এবং সরকার দেখা উচিত।
হ্যাঁ, সেটিং তো আর কি। আপনাদের কি মনে হয় এটা সেটিং নয়?
দীর্ঘ তিন বছর ধরে একশো দিনের কাজের যে টাকা তার বরাদ্দ না দেওয়ার অভিযোগে বারবার কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। যদিও কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে পয়লা অগস্ট থেকে এই প্রকল্প আবার চালু করতে হবে। এবার এই যে নির্দেশ, কলকাতা হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে কেন্দ্র। তৃণমূল বারবার অভিযোগ করত যে কেন্দ্র ইচ্ছে করেই এই বরাদ্দ আটকে রেখেছিল। যদিও কেন্দ্রের পক্ষ থেকে পাল্টা দাবি করা হয়েছিল যে ব্যাপক দুর্নীতির জন্য কোনো হিসেব পাওয়া যাচ্ছে না, তাই এই প্রকল্প বন্ধ করা হয়েছিল। কিন্তু সাধারণ মানুষ কি মনে করছেন, চলুন তাদের সাথে কথা বলি, জানার চেষ্টা করি যে একশো দিনের এই যে কাজের টাকা বা এই প্রকল্প আবার শুরু হওয়া উচিত কিনা।
আমার মনে হয় দুজনের মিলেই এটা করেছে, অর্ধেক সেন্টারের অর্ধেক স্টেটের। টাকা কাউকেই দিতে হবে না, কেউই টাকা পাবে না, এটাই হচ্ছে মানে উপশম বা উপায়। হ্যাঁ, সেটিং তো আর কি। আপনাদের কি মনে হয় এটা সেটিং নয়? গরিব মানুষরা তাও ভোট দেবে, কারণ ওই হয়তো তাকে কুড়ি টাকা দেওয়া হবে, হয়তো একটা বোতল মদ দেওয়া হবে, তাই জন্য সে কাজ সে ভোট দেবে। ভোটের তো কোনো অসুবিধা কিছু হবে না। যারা কাজ পাবে না তারা এমনিও পাবে না, অমনিও পাবে না। সেটা সেন্টারের দোষও নয়, স্টেটেরও দোষ নয়, আবার দুজনেরই দোষ, কারণ তারা ওই মিলেমিশে কাজটা করছে আর কি। তো তাদের কেউ কিছু দেখবে না, আপনারাও দেখবেন না অ্যাকচুয়ালি, কারণ আপনাদের কাছে ওই এই জিনিসটা বেশি ইম্পর্টেন্ট, যে ভয়ঙ্কর সত্যি কথা আপনি বললেন সেইটা আপনাদের কাছে বেশি ইম্পর্টেন্ট, কিন্তু এটার ইমপ্লিকেশনটা কি সেটা তো আপনাদের কাছে ইম্পর্টেন্ট নয়।
দুর্নীতি তো হয়েছে বিষয়, অবশ্যই দুর্নীতি হয়েছে, যেটা ঠিক করা উচিত এবং সরকার দেখা উচিত যে এই টাকাগুলো কেন, কিসের জন্য আটকে আছে, কেন দিচ্ছে না, এগুলো তদন্ত হওয়া উচিত। ওই তো বলি, এটা রুট মানে গ্রাস রুটে একটা তদন্ত হওয়া উচিত সত্যিকারে কী হয়েছে। এটা না হলে তো মানুষ তো সব পাচ্ছে না, বলেই যাচ্ছে পাচ্ছে না পাচ্ছে না, কেন পাচ্ছে না সেটা সে উত্তরটা কেউ দিতে পারছে না সঠিকভাবে, দেওয়া উচিত সেটা।
তা আমরা কি করব বলুন, কিছুই করার নেই। কেন্দ্র ঠিকই বলছে, কি বলবো এখানে কি বলার আছে? দুর্নীতি না হলে এমনি টাকা আটকে থাকে? হান্ড্রেড পার্সেন্ট। সব পঞ্চায়েতে, আপনার পঞ্চায়েতে গিয়ে খবর নিন, দেখে দেখবে দেখবেন পঞ্চায়েতে গিয়ে খবর নিন, দেখতে পাবেন।
কেন্দ্র কিছু আটকে রাখেনি, দুর্নীতি হয়েছে বলে আটকে রেখেছে। সিম্পল is that, সবাই জানে সেটা, বলার কিছু নেই। একদম একশো জনের টাকাটা কে করছে কে করছে না, অর্ধেক লোক করছে আর তার বিল দেখাচ্ছে পাঁচশো লোকের, বুঝতে পারছেন তো? একশো লোক কাজ করছে, বিল দেখাচ্ছে পাঁচশো লোকের। দুর্নীতি তো হচ্ছেই, দুর্নীতি তো পুরো রাজ্যটা শেষ, পুরো রাজ্য দুর্নীতিতে শেষ। কেন্দ্র এই কারণে আটকে রেখেছে।
এখানে কেন্দ্র শাসিত রাজ্য দরকার, হবে না এই রাজ্য দ্বারা, এই এই এর দ্বারা হবে না।
না, টাকা দেওয়া উচিত সেটা রাজ্য সরকার ডিসাইড করবে না, উনি তো অনেক জায়গাতেই টাকা দিচ্ছেন না, সেইটার কি হবে? দিয়ে লোকের জন্য রাস্তায় এতদিন ধরে লোকেরা চাকরির জন্য বসে আছে, সেটার কি হবে? হ্যাঁ অবশ্যই। আপনার সন্দেহ আছে এখনো? যা যা দুর্নীতি খাটের তলায় বান্ডিল বান্ডিল টাকা দেখার পরেও আপনার সন্দেহ আছে? ওরকম টাকা তো আমরা জীবনেও কোথাও দেখিনি।
দুর্নীতি হয়েছে কিনা সরকার বুঝবে। তো আমার মনে হয় দুর্নীতি কিছু হয় না খুব একটা, ওটা একটা রাজনীতির চাল হচ্ছে, এটা খুব একটা দুর্নীতি বলা যাবে না, এটা রাজনীতি একটা চাল। টাকাটা দেওয়া উচিত অবশ্যই, গরিব মানুষ খেটেছে তাদেরকে টাকাটা অবশ্যই দেওয়া দরকার। দুর্নীতি যদি হয়ে থাকে তো তার জন্য তদন্ত করবে, ধরবে। তো গরিব মানুষ পয়সা পাবে না, এটা তো ঠিক নয়। গরিব মানুষকে পয়সা দেওয়া দরকার এবং জব কার্ডটা চালু করাও দরকার।
তা তো আছে, নাহলে এত টালবাহানা চলছে কেন? আমার তো অবিলম্বে মনে হয় এই একশো দিনের কাজের টাকাটা দিয়ে দেওয়া উচিত বলে মনে হয়। হিসাব হিসাব দিচ্ছে না বলেই দিচ্ছে না, হিসাব দিলেই হয়ে যায়। এই ওনারাও টালবাহানা করছেন আর ওনারা তো হিসাব পাচ্ছেন না বলে টালবাহানা করছেন, এই আর কি। তা তো বুঝতে পারছি, দিনের শেষে গরিব মানুষের তো খুবই হয়রানি হচ্ছে, তারা তো একেবারে পথে বসে যাওয়ার মতো অবস্থা। অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে বলবো হস্তক্ষেপ করতে এই ব্যাপারটা।
কেন্দ্র এবং রাজ্যের টানাপোড়েনে দিনের শেষে কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছেন গ্রামের অসহায় শ্রমিকগুলো, যারা এই একশো দিনের কাজের উপরে ডিপেন্ড করে তাদের রোজগার নির্ভর করত। তাই রাজ্য এবং কেন্দ্রের দুপক্ষকে একটা রফাসূত্র বের করা উচিত, এই ধরনের মন্তব্য করেছেন বেশিরভাগ সাধারণ মানুষ। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে বিশ্বজিৎ হালদার, Onkar Bangla.